আশ্বিনের শুক্লা অষ্টমীর বিশেষ মাহেন্দ্রক্ষণে দেবী দুর্গার সন্ধি পূজা অনুষ্ঠিত হয়। এ এক অতি পবিত্র উপাসনার ক্ষণ। এই সময় মায়ের চরণে নিবেদিত হয় একশো আটটি লাল পদ্ম, একসাথে প্রজ্বলিত হয় একশো আটটি দীপশিখা। অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট ও নবমী তিথির সূচনার চব্বিশ মিনিট, মোট আটচল্লিশ মিনিট নিয়ে সন্ধি পূজার ক্ষণ। অষ্টমী নবমীর এই মিলনকাল উমা মহেশ্বর তিথি নামে পরিচিত। কিন্তু জানেন কি কেন সন্ধি পূজার সময় মায়ের পায়ে একশো আটটি পদ্ম নিবেদন করা হয়? তাহলে উত্তরটি জানতে নবদিগন্ত চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। পুরাণ মতে অসুর নিধন যজ্ঞে মা দুর্গার সারা শরীরে একশো আটটি ক্ষত সৃষ্টি হয়েছিল। দেবী দুর্গাকে ক্ষতের জ্বালায় কষ্ট পেতে দেখে কাতর হন দেবাদিদেব মহাদেব। সেই জ্বালা প্রশমনের জন্য দেবীকে দেবীদ্রোহে স্নান করার পরামর্শ দেন মহাদেব। দেবীদ্রোহে স্নানের সময় মায়ের একশো ষাটটি ক্ষত থেকে সৃষ্টি হয়েছিল একশো সাতটি পদ্মের। দেবীকে কষ্ট পেতে দেখে মহাদেবের চোখ থেকে এক ফোঁটা অশ্রু নির্গত হয়েছিল। সেই অশ্রুকণা গিয়ে পড়েছিল মায়ের একশো আটতম ক্ষতে। মিলিয়ে গিয়েছিল মায়ের শরীরের অবশিষ্ট ক্ষতটিও। অশ্রুসিক্ত সেই ক্ষত থেকে পবিত্র পদ্মটি অঙ্কুরিত হয়েছিল দেবী দুর্গা নিজে হরণ করেছিলেন। কারণ দেবী জানেন, প্রেম যেখানে অশ্রু হয়ে ফোটে সেই ফুল চরণে নয়, স্থান পায় হৃদয়ে। দেবীদ্রোহে থেকে গিয়েছিল একশো সাতটি পদ্ম। রামায়ণের কাহিনী অনুযায়ী ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র অকালবোধনের সময় সন্ধি পূজা সমাপনকালে দেবীর চরণে একশো আটটি পদ্ম উৎসর্গ করার আশায় পবনপুত্র হনুমানকে দেবীদহ থেকে একশো আটটি পদ্মফুল তুলে আনতে পাঠিয়েছিলেন। কিন্তু দেবীদহ থেকে একশো সাতটি পদ্ম নিয়ে ফিরেছিলেন পবনপুত্র। সুতরাং মায়ের পায়ে দেওয়ার জন্য একটি পদ্ম কম পড়েছিল। এদিকে সন্ধিক্ষণের সময় অতিবাহিত হতে দেখে শ্রীরামচন্দ্র সিদ্ধান্ত নিলেন, তার নীল পদ্মের ন্যায় চক্ষু দুটির মধ্যে একটি উৎপাদন করে মায়ের পায়ে নিবেদন করবেন।
সেই মতো ধনুর্বাণ নিয়ে নিজের নীলোৎপলের ন্যায় চোখ উৎপাটনের জন্য রামচন্দ্র উদ্যত হলে দেবী তার হাত ধরে নিবৃত্ত করলেন। শ্রীরামচন্দ্রকে মা দুর্গা আশ্বাস দিলেন। মায়ের আশিসে শ্রীরামচন্দ্র অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে রাবণকে বধ করেছিলেন। সেই থেকেই সন্ধি পূজায় একশো আটটি পদ্ম মায়ের পায়ে নিবেদন করা হয়। মায়ের সামনে জ্বালিয়ে দেওয়া হয় মাটির তৈরি একশো আটটি প্রদীপও। সর্বকালে সর্বক্ষণে দুষ্টের দমন করেন দেবী দুর্গা। তিনি দুষ্কৃতের বিনাশিনী, সাধুদের পরিত্রাণকারিণী। তিনি আশ্রয়, তিনি রক্ষা, তিনিই ন্যায়। এইভাবেই মায়ের পায়ে সন্ধি পূজার সময় একশো আটটি পদ্ম নিবেদন করার নিবেদন করার প্রচলন শুরু হয়েছিল। এই রকম আরও নতুন নতুন তথ্য জানতে নবদিগন্তের সঙ্গে যুক্ত থাকুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।